আমি রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী দুটোই একদমই না, কিন্তু এইটুকুনি জানি মাসের মালগুলো একসঙ্গে কিনলে যে কিছুটা টাকা আমরা সাশ্রয় করতে পারি, সেইটাই আমি আজ তোমাদের কাছে তুলে ধরব। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। আর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। আজ মঙ্গলবার, আমার মেয়েদের আমি স্কুল বাসে তুলে দিয়ে আমি হাঁটতে শুরু করে দিয়েছি। আমি তো 2-3 দিন ধরে হাঁটছি, তা ভাবলাম আজকে আমি যে সকালবেলায় হাঁটি তোমাদের একটু দেখাই আমি কোন কোন জায়গা দিয়ে হাঁটি। সবার আগে দেখাচ্ছি এখানে সুন্দর একটা ফুলের বাগান। এটাকে আমরা ছোটোবেলায় বলতাম না মোরগ ফুল, মোরগের যে ঝুঁটি থাকে সেই মোরগ ফুল, কি সুন্দর লাগছে না দেখতে। আর এই সময় কিন্তু এই ফুলগুলো খুব ভালো ফোটে। আর আমার ঘরটির ঠিক পেছনে আছে একটি পার্ক। এখন স্কুল খুলে গেছে বলে কিন্তু এই পার্কে কোনো বাচ্চা নেই, পার্কটা পুরো খালি। যে স্কুল বন্ধ থাকে কি ছুটির দিনগুলো থাকে না, সকাল থেকে রাত পর্যন্ত এই পার্কে কিন্তু সবাই বাচ্চারা থাকে। আর এই আরেকটা ফুলের গাছ, এটার নাম কিন্তু আমি জানি না, এই ফুলের গাছটার ফুলগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। চলতে চলতে আরেকটা ফুল পেলাম, এই দেখো চাপা ফুল, কি সুন্দর লাগে। আমি যে রাস্তাটা দিয়ে হাঁটি না, প্রচুর পরিমাণে ফুল থাকে। মাঝে মাঝে মনে হয় হাঁটার সময় একটা প্লাস্টিক নিয়ে আসবো আর পুজোর জন্য অনেক ফুল নেব, কিন্তু দেখি এখানে কেউ ফুল নেয় না বলে আমি কিন্তু আর নিই না, নাহলে সবাই আমাকে কেমন লোভা ভাববে, ওই জন্য আমি আর নিই না। আর এই দেখো তোমাদের এখন আমি কি দেখাতে এসেছি, এটা কিন্তু পাখি থাকার একটা বাসা। এটা একটা মাটির পট। এখানে দেখবা প্রায় দোকানে না, মহারাষ্ট্রের প্রায় দোকানে প্রায় বাড়িতে কিন্তু এরকম বাসা একটা করে রেখে দেয়। এটা নকল মাটিরই, কিন্তু এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা জুড়ে কিন্তু এই বাসা আছে। যাই হোক, আমার হাঁটা শেষ। আর এই দেখো আমি তোমাদের খুব একটা ভালো জিনিস আজকে দেখাচ্ছি। এখানে প্রত্যেকের বাড়িতে সকালবেলায় একটা জিনিস দেখতেই পাবে, রঙ্গোলি। রঙ্গোলি করার মানে কি জানো বন্ধুরা? এটা আমি আগে জানতাম না, এটা জেনেছি বলে তোমাদের সাথে আমি শেয়ার করছি। লক্ষ্মী ঠাকুরকে ঘরে আমন্ত্রণ জানানো। এই জন্য এখানকার সমস্ত গৃহিণীরা সকালবেলায় স্নান করার পরেই কিন্তু ঘরের সামনে, ঘর হোক দোকান হোক যার যেমন জায়গা হোক, সবাই কিন্তু কি সুন্দর করে রঙ্গোলি বানায়। আমার বড় মেয়েটিও কিন্তু শিখে গেছে, ওই জন্য ও কিন্তু মাঝে মধ্যে রঙ্গোলি বানায় ঘরের সামনে। আমি ঘরের ভেতরে এসে গেছি। ঘরের ভেতরে আসার পরে সবার প্রথমে আমি গুনগুনা জল খেয়ে নিয়েছি, মানে উষ্ণ জল কিন্তু আমি প্রতিদিন খাই সকালবেলায়, সে গরম হোক শীত হোক বর্ষা হোক যে কোনো সময় হোক।
উষ্ণ জল খাওয়ার পরে না আমি চাও বসিয়ে দিয়েছি। আমার কিন্তু চা খাওয়াও আজকে হয়ে গেছে। আমি নর্মালি এত তাড়াতাড়ি কিন্তু চা খাই না, তবু আজকে কি মন হলো, চা খাওয়ার একটু মন হচ্ছিল, তাই আমি চাও খেয়ে নিয়েছি একটা টোস্ট বিস্কুট দিয়ে। তারপর ভাবলাম যে না, এবার ফটাফট কাজে লেগে পড়তে হবে, নাহলে কিন্তু অনেক লেট হয়ে যাবে। তা সবার আগে আমি এসে গেছি বিছনা দুদিকে তুলতে। এদিককার বিছনা তোলা পুরো কমপ্লিট হয়ে গেছে, ওই দিককারও বিছনা তোলা হয়ে গেছে। এখন হালকা হালকা না রোদ আসছে। আমার শুধু এই ঘরটাতে একটু রোদ্দুর আসে গো বন্ধুরা, তাছাড়া আমাদের ব্যালকনিতে এক ফোঁটাও কিন্তু রোদ আসে না। এই জন্য এই রোদটাকে পাওয়ার জন্য না মাঝে মাঝে আমি এখানটাতে বসি চায়ের কাপ নিয়ে, কিন্তু সেটার ভিডিওতে আমার শেয়ার করা হয় না। তা যাই হোক, কোনো সময় যদি সুযোগ সুবিধা হয় তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তোমাদের সঙ্গে আজকে খুব একটা দরকারি কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো এক বন্ধু আমাকে মানে বান্ধবী আমাকে লিখেছে যে আমি একটা ভিডিও করেছিলাম না পুঁইশাকের, তো লিখেছে যে তার বাড়িতে অনেক পুঁইশাক হয়। তা তার এই কথাটা শুনে আমার খুব ভালো লাগলো। তো সেও আমাকে জানিয়েছে, কিন্তু বন্ধু আমি একটা কথা বলতে চাই যে আমি লাগাতে পারবো না পুঁইশাক গাছ, কেন কি আমার শ্বশুরবাড়ির থেকে প্রথমেই বলে দিয়েছে পুঁইশাক গাছ নাকি শ্বশুরবাড়িতে লাগানোর নিয়মে নেই, ওই জন্য আমি পুঁইশাক গাছটা লাগাতে পারি না। নাহলে তো টবের মধ্যে বারান্দাতে আমি লাগাতেই পারি, কিন্তু যেহেতু শ্বশুরবাড়িতে পুঁইশাক লাগানোটা নিয়মে নেই, ওই জন্য আমি পুঁইশাক গাছটা লাগাতে পারি না। ওই রুমটা পরিষ্কার করার পরে তারপরে এসে গেছি আমি আমার মেয়েদের পড়ার রুমে। এই রুমটা এখন আমার মেয়েরা যথেষ্টই পরিষ্কার করে রাখে, মনে হচ্ছে নতুন নতুন শিখেছে, ভালোই লাগছে। আমার একটু কাজটা কমে গেছে। তো মেয়েদের রুমের থেকে আমি এবার চলে এসেছি সামনের রুমে। এই রুমটা হলো সবার সব ঘর, মানে এই রুমের মধ্যে বসে খাওয়া দাওয়া, টিভি দেখা, খেলা করা, পড়াশুনো করা, আটা মাখা, সবজি কাটা, কোনো কিছু বাদ যায় না। তো ওইসব কাজ তো পরে করব, সবার প্রথমে আমি চাল রাখছি। চালের পটের মধ্যে আমি এখানে আমার কাছে না বন্ধুরা 2-3 রকমের কিন্তু চাল আছে। এক একটা চাল আমি এক এক সময় রান্না করি, মানে আমি সবজি অনুযায়ী চাল রান্না করি। যেদিন ধরো ননভেজ হবে সেদিন আমি এক ধরনের চাল রান্না করি, যেদিন নর্মাল ভেজ করব সেদিন এক ধরনের করি, খিচুড়ি করলে আলাদা করি, বিরিয়ানি, ফ্রায়েড রাইস, পোলাও করলে আলাদা আলাদা চাল করি। বেশ কয়েক রকমের চাল কিন্তু আমার কাছে আছে। কেন কি জানো, দরকারের সময় কিন্তু নাহলে কিছুই পাবো না, কারণ এখানে তো বেঙ্গলের মতন তো এখানে ওরকম দোকান নেই। ওই জন্য যখন আমি নিয়ে আসি মাসের মালটা, তখন বিভিন্ন ধরনের চালও তার সাথে তুলে নিই। আজকে সকালে আমার কর্তাকে, আমার দুটি মেয়েকে ব্রেকফাস্ট আর লাঞ্চে আমি দিয়েছি, দুটোইতেই আমি দিয়েছি লুচি আর তার সাথে ছোলার ডাল। কেন কি লুচি ছোলার ডাল কিন্তু আমরা বাঙালিরা খুবই ভালো খাই, ওই জন্য আমার কর্তা সকালবেলা এটা খেয়েও গেছে আবার নিয়েও গেছে, কিন্তু মেয়েরা কিন্তু খেয়ে যায়নি, মেয়েরা দুধ আর চকোস খেয়ে গেছে। আর টিফিনে আমি এটা দিয়ে দিয়েছি, আর শর্ট ব্রেকে দিয়েছি কেক। তা একটুখানি ছোলার ডাল আমি আমার জন্য রেখে দিয়েছিলাম, তা আমি ভাবলাম যে দুটো তিনটে লুচি আমি গরম গরম ভেজে নিই আর তারপরে আমি খেতে বসে যাব। আর লুচি দেখে কিন্তু কারোরই পেট ঠিক থাকে না, মানে পেটের মধ্যে কিন্তু ইঁদুর কুরকুর কুরকুর করে, ঠিক সেরকম পরিস্থিতি আমারও হয়েছে। গরম গরম যখন লুচি ভেজে নিয়েছি, 3 পিস আর খাবো না, 2 পিস লুচি আর একটু ছোলার ডাল নিয়ে আমি চলে এসেছি খেতে। কখন যে খাবো আমি শুধু সেটাই ভাবছিলাম। একটা হাসির কথা বলছি তোমাদের সঙ্গে বন্ধুরা, আমি কিন্তু নর্মালি সকালবেলায় ব্রেকফাস্ট করাটা আমার পছন্দই হয় না সকালবেলায়, কিন্তু যদি কোনো সময় ভালো আমি কিছু বানাই, মনে হয় যে আমার এটা খুব পছন্দিদার জিনিস, তখন কিন্তু আমার অটোমেটিক খিদেটা পেয়ে যায়। জানি না কেন এটা হয়, কেন কি জানো, আমি ব্রেকফাস্ট করা সকালে পছন্দ করি না। আমার যদি সকালবেলা একবার খেয়ে কোনো কিছু খেয়ে যদি পেট ভরে যায়, আমার রান্না করতে আর মন লাগে না, তাই জন্য না আমি ব্রেকফাস্ট করতে চাই না। দুইবার চা খেয়ে নিই, ওতেই আমার শান্তি। কিন্তু যেহেতু আজকে লুচি আর ছোলার ডাল আছে, ওই জন্য ব্রেকফাস্টটা করেই নিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে সোফাটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, কেন কি সোফাটার পরে সকালবেলায় সব কিছু হয়, এখানে বসা, এখানে খাওয়া, এখানে ড্রেস পরা, সব কিছু এখানটাতেই হয়। ওই জন্য সোফাটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এই দুটো টেডি বিয়ার দেখছো, এই দেখো, এই টেডি বিয়ারটা না চোখটা সেদিনকে ধুতে গিয়ে খারাপ হয়ে গেছে, কোথায়ও তো আমি রেখেছি, কিন্তু কোথায় রেখেছি আমার মনে নেই, যে যদি পাই তাহলে আবার লাগাবো। তা ওই দিককার কাজ হয়ে যাওয়ার পরে আমি এতক্ষণ পরে আবার এসেছি রান্নাঘরে। এই দেখো আজকে আমি কী কী সবজি বানাবো। এখানে পালং শাক কেটেছি, কুমড়ো আলু, পেঁয়াজ আছে তার সাথে, আর আরেকটা আলু দেখতে পাচ্ছ, এখানে সয়াবিনও বানাবো, সয়াবিনের মধ্যেও আমি আলু দেবো। তাহলে আমি দুই রকমের সবজি বানাচ্ছি আর তার সাথে ডাল। কেন কি কালকে ডালটা বানিয়েছি, আমার কর্তা বলছে ডালটা তো বেশ ভালো বানিয়েছো, ওই জন্য ওই ডালটাকে আমি আজকে আবার রিপিট করছি, কিন্তু একটু অন্য ধরনের ফোড়ন দেবো। আর এই যে মেয়েদের জুতো, কালকে রাতে আমি ভালো করে এটাকে ধুয়ে না কালি লাগিয়ে রেখেছিলাম, তা কালকে তো শুকায়নি, কিন্তু আজকের হাওয়াতে ভালো করে শুকিয়ে যাবে। আর এই দেখো ডালের ফোড়নটা, ডালে আজকে আমি একটু অন্য ফোড়ন দিচ্ছি। এখানে কারি পাতা তো দেবো না আজকে, আগে কালকে কারি পাতা দিয়েছিলাম, আজকে জাস্ট পেঁয়াজ, জিরে আর তার সাথে দেবো একটু মেথি মানে মৌরি। দেখো আমরা কেমন পালং শাকের মধ্যে আলু, মূলো, কুমড়ো, বেগুন, মোটামুটি ছিম যা থাকে তাই দিয়ে রান্না করি, কিন্তু এখানকার আমার যে বান্ধবীরা আছে না, তাদের রান্নার স্টাইল কিন্তু পুরো আলাদা। আমার রান্না দেখে বলে কি, তুই কী রান্না করিস বলতো, সবের মধ্যে আলু দিস, সবের মধ্যে একটু একটু করে চিনি দিস, আবার একই ধরনের মশলা তুই প্রায় ইউজ করিস না, বিভিন্ন ধরনের আলাদা আলাদা মশলা ইউজ করিস, এগুলো কলকাতার থেকে নিয়ে আসিস। কিন্তু দেখ আমরা কি সুন্দর সবের মধ্যে মুংফলি দিই, মানে বাদাম দিই, সেরকমই ওদের আর আমাদের রান্নার স্টাইল কিন্তু পুরো আলাদা। কিন্তু ওদের রান্নাও কিন্তু কিছু কিছু আমার বেশ ভালো লাগে খেতে, কিন্তু করতে এখন আমি কিন্তু শিখিনি। তা যাই হোক, তিনটে রকমের তরকারি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই দেখো ডাল হয়ে গেছে, পালং শাকও হয়ে গেছে, আর সোয়াবিন আলুর যে কষাটা বানাবো ভেবেছিলাম সেটাও পুরো হয়ে গেছে। দেখেই কিন্তু খুব ভালো লাগছে বন্ধুরা, তোমাদের অবশ্যই কিন্তু ইনভাইট থাকলো। এবার তোমাদের সাথে আমি শেয়ার করছি মাসের কি কি মাল আমি তুলেছি।
মুড়ি, ময়দা, আর এই নুনটা তো সব জায়গাতে পাওয়াই যায়। সর্ষে, এখানে কিন্তু 3 ধরনের সর্ষে আছে। এটা হলো মোটা সর্ষে, আর একটা আছে একদম সরু সর্ষে, আর একটা মিডিয়াম সর্ষে। আমি মোটা সর্ষেও নিই আর একদম সরু সর্ষেটাও নিই। সর্ষে, জিরে, কালো জিরে, পাঁপড়। এই পাঁপড়টা কিন্তু এখানকার না, হায়দ্রাবাদের। মানে ঘি, এখানে লুজ পাঁপড় আছে বিভিন্ন ধরনের। আমরা যেমন ছোটবেলায় খেতাম না, আঙুলের মধ্যে পুড়ে পাঁপড় খেতাম, তারপর স্কোয়ার টাইপের বিভিন্ন ধরনের পাঁপড় এখানে আছে। নারকেল লাগে পুজোতে না, খেতে লাগে, তা একবারে যখন মাসের মাল তুলি নারকেলটাও আমি নিয়ে আসি। নারকেল, ধূপকাঠি, এই যে চাউমিন দেখতে পাচ্ছ? এখানকার চাউমিন কিন্তু একটু অন্য ধরনের, একটু মোটা মোটা হবে, আবার খুব মোটা হয় না, মানে মিডিয়াম টাইপের হবে চাউমিন। এই যে চাউমিন, চা, দেখো কত বাদাম, বাদাম কিন্তু প্রচুর লাগে। মহারাষ্ট্রে এসে কিন্তু আমি বাদাম খাওয়া খুব শিখেছি, মানে কাঁচা খাওয়া না, সবজিতে বিভিন্ন ধরনের মশলা হিসেবে আমি ইউজ করি, পোহা বানাই তার মধ্যে বাদাম দিই, বাদামটা খুব লাগে। চিড়ে, এটা কিন্তু একটু অন্য ধরনের চিড়ে, একদম পাতলাও না আর একদম মোটাও না। আর এই দেখো বিস্কুটের ফ্যামিলি প্যাক, এটা আমার পুরো মাস হয়ে একটু বেশি হয়ে যায়, এর মধ্যে 4টে প্যাকেট আছে। আর এটা কিনলে না অনেকটা সেভ হয় পয়সা। 3 প্যাকেট সাদা তেল, একটা সর্ষের তেল নিচ্ছি, সর্ষের তেলটা কিন্তু আমার ঢালা হয়ে গেছে ডাব্বাতে। আর এটা অন্য এক টাইপের চাল, মানে এটা হলো পোলাও বানাই, কুকারে পোলাও বানাই, দুটো সিটিতে হয়ে যায়। এই চালগুলো খুব সুন্দর। তো এই চালগুলো আমি কিনি কোনো সময় 2 কিলো, কোনো সময় 3 কিলো, মানে আমার মাসে যেটুকুনি পোলাও করি ওই জন্য, অন্য কোনো কিন্তু না। মুগ ডাল 1 কিলো, দুটো ম্যাগি, একটা এই যে নোনতা বিস্কুট, এটা শুধু আমার জন্য, খুব ভালো লাগে খেতে, আর কেউ খায় না। দুটো হরলিক্সের পাতা, একটার সাথে একটাই ফ্রি। এই বিস্কুটগুলো মেয়েরা ভালোবাসে। এটা যার দাম লেখা আছে তার থেকে অনেকটাই দাম কম, এটাও মেয়েদের জন্য। এটা মশলা বুন্দি, যেটা আমাদের ওদিকে পাওয়া যায় না, মহারাষ্ট্রে খুব চলে মশলা বুন্দিটা। দেখো বন্ধুরা, খুব ভালো লাগে খেতে, এটাই মাঝে মাঝে ঘরেও বানাই। আর একটা আছে, এই দেখো মহারাষ্ট্রের স্পেশাল খাড়ি, এটা দারুণ লাগে। এর অনেক কোয়ালিটি আছে, মানে সাদা রঙের আছে, ব্রাউন কালার আছে, আরও ডিপ ব্রাউন কালার আছে, 3-4 রকমের পাওয়া যায়। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এগুলো তুমি বাইরে দোকান দিয়ে কিনতে যাবে তো একটু টাকা কম করে হলো 10-15 টাকা বেশি পড়বে এক একটা প্যাকেটে।
এই যে বিস্কুট মেয়েদের, সরি 159 দাম হবে, সেখানে কেটে কিন্তু 145 তুমি দামটা পাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, তাহলে কেন আমরা যাই, আমরা না অনেকেই যাই। দেখো বন্ধুরা, এই যে পেস্ট, এটা আমরা তিনজনে, মানে আমি আর আমার দুই মেয়ে, আমরা এই পেস্টে মাজি, আমার কর্তামশাই এই পেস্টটাতে মাজে। হ্যান্ড ওয়াশ, সাবান, সাবান আরও আছে, মানে আমি দুটো পতঞ্জলির এই দুটো কিনি আর এই লাইট বয় দুটো কিনি। এই বাসন মাজার সাবানটা আমি ইউজ করে আমার খুব ভালো লাগে, কিন্তু সেদিনকে একটাই ছিল, তার সাথে সাথে আমি অন্য সাবানও নিয়ে এসেছি, কারণ একটাই ছিল, কিন্তু একটাতে তো মাস হবে না। তার সাথে আমি এই বাসন মাজার এই সাবানগুলোও নিয়ে এসেছি। যে মাসের মাল একবারে তুললে কতটা পরিমাণে লাভ হয়, আমরা যে টাকা জিনিস কিনেছি, আমরা যদি অন্য কোনো দোকানে গিয়ে অল্প অল্প করে কিনতাম একটু তো দাম হতোই বেশি। ওই জন্য মাসের মাল আমি একবারে তুলে নিই। এটা আমার পুরো মাস হয়ে গিয়েও একদম নিচের পদে এক সপ্তাহ মতন চলবে, এরকম হিসাব করে আমি তুলি। তো মাসের মাল একসাথে তুললে কিন্তু অনেকটা লাভবান হওয়া যায়, আর আমরা কিছুটাও কিন্তু মহিলারা কিছুটা টাকাও কিন্তু সঞ্চয় করতে পারি। এটা কিন্তু আমাদের সবথেকে বড় একটা প্লাস পয়েন্ট। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর থেকে একটু আলাদা। আমি সকালবেলায় কি কি করেছি, কোথায় কোথায় গেছি, আর সবথেকে বড় কথা যে আমি মুদির মাল কি কিনেছি, মানে মাসকাবারি যেটা আমি কিনি কি কি কিনেছি, সেগুলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। আর কেমন কেমন ধরনের জিনিস কিনি, কেন কি এখানে সব রকমের আইটেম পাওয়া যায় না, সব জিনিস আমি এখানে পাই না। কিছু জিনিস আমি আসার সময় কলকাতা থেকে নিয়ে আসি, নাহলে কিছু জিনিস আমি ঘরে বানাই জিনিসগুলোকে, যেমন মশলাপত্রের অনেক কিছু এখানে পাওয়া যায় না। তো আজকে এই পর্যন্ত, আশা রাখছি আজকের এই ব্লগটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদম ভুলো না। তোমাদের কাছে আমার বারবার অনুরোধ রইল, আমার চ্যানেলটি কিন্তু একদম নতুন, তোমাদের ভালোবাসা, সহযোগিতা, বড়দের আশীর্বাদ কিন্তু আমার খুব প্রয়োজন। তো আমার ব্লগটিকে সাপোর্ট করো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।